একশো পার্সেন্ট পলিশ এবং পাথর অনেক মোটা দেখেন, ফিটনেস অনেক
মিরর পলিশ। আচ্ছা, ফিটনেসটা কিন্তু অনেক মোটা, ফিটনেস মোটা ডিবিএল এর।
ডিবিএল এর।
আচ্ছা, এটা হচ্ছে ডিবিএল এর মাল,
হ্যাঁ, একদম খুবই চমৎকার একটা কালার, এগুলো নতুন আপডেট কালার এগুলো আসছে, হ্যাঁ একদম আপডেট এগুলা।
আপডেট না? আচ্ছা, এটাও এটাও তো হচ্ছে আপনার
অবশ্যই Bapparaj Vlogs দেখে আসলে আমরা অবশ্যই ছাড় দিব, আসলে পরে।
আসলে পরে অবশ্যই ছাড় থাকবে।
হ্যাঁ
আচ্ছা, তো হচ্ছে হালকা উডেন টেক্সচার টাইপের না?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে উডেন টেক্সচার টাইপের, এটাও কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে।
অনেক সুন্দর এগুলা, সব নতুন আসছে, সব আপডেট এগুলা।
তো সব হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য কিন্তু একবারে টাইলসের একটা গোপন সন্ধানে চলে আসছি। এখান থেকে আপনারা হচ্ছে সব মানে ক্যাটাগরি টাইলস গুলা পেয়ে যাবেন, ওয়াল ফ্লোর সবগুলা, বারো বারো, ষোলো ষোলো, চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ, এই সকল মালগুলা কিন্তু আজকে। তো বন্ধুরা, আজকে আমরা যে গোডাউনটিতে চলে আসছি এটি হচ্ছে বাড়ি বাড়িতার নতুন বাজার, বারো বিঘার মোড়, সাদি এন্টারপ্রাইজ। ভিডিওর স্ক্রিন এবং ডিসক্রিপশনে কিন্তু হচ্ছে তাদের ফোন নাম্বার, অ্যাড্রেস সবকিছু দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমাদের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে আমাদের কামাল ভাই। কামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কামাল ভাই, আজকে আমাদের শুনলাম যে নতুন স্টক চলে আসছে
হ্যাঁ, নতুন স্টক, এক ভালো একটা ডিবিএল কোম্পানির ব্র্যান্ডের একটা মাল নিয়ে আসছি আমরা।
ডিবিএল এর না?
হ্যাঁ, বত্রিশ বত্রিশ সাইজ, খুব আনকমন মাল, বত্রিশ বত্রিশ, খুব হ্যাঁ সুন্দর গর্জিয়াস কালার এগুলা,
এটা কি বত্রিশ বত্রিশ? ভাই, এটার কালারটা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। ও আচ্ছা, এটার এটার হচ্ছে আপনার বত্রিশ বত্রিশ সাইজ না?
বত্রিশ বত্রিশ সাইজ। হ্যাঁ,
কালারটা আনকমন কালার একদম।
Uncommon colour.
আচ্ছা, এটার কোয়ান্টিটি কত আছে আপনার?
কোয়ান্টিটি তিন হাজার চার হাজার মতো দেওয়া যাবে।
তিন হাজার চার হাজার।
হ্যাঁ, আজকের প্রাইস মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা স্কোয়ার ফিট।
আজকে প্রাইস কত থাকবে? নব্বই টাকা বত্রিশ বত্রিশ। ভাই কি করেন, এই এত সুন্দর একটা, এটা কি পলিশ তো?
হ্যাঁ,
ও আচ্ছা, মিরর পলিশ।
পলিশ একশো পার্সেন্ট পলিশ এবং পাথর অনেক মোটা দেখেন, ফিটনেস অনেক
আচ্ছা, ফিটনেসটা কিন্তু অনেক মোটা, ফিটনেস মোটা ডিবিএল এর।
ডিবিএল এর।
আচ্ছা, এটা হচ্ছে ডিবিএল এর মাল।
হ্যাঁ
তো আপনার আমরা তো আপনাদের হচ্ছে সবসময় গোডাউনে আসি, এছাড়াও তো আপনাদের একটা দোকান আছে, এটা দোকানটার ঠিকানা যদি বলেন আমাদের।
জি, হ্যাঁ হ্যাঁ, দোকানটা দোকান বারিধারা জে ব্লক, বিশ নম্বর রোড, তাহমিনা মার্কেট, রাজীব এন্টারপ্রাইজ।
ও আচ্ছা, রাজীব এন্টারপ্রাইজ। আর গোডাউনের ঠিকানা যদি একটু আমাদের বলে দেন।
গোডাউনটা লোকা বাটারা নতুন বাজার, সোলমাদ হাই স্কুলের পিছনে, বারো বিঘার মোড়।
বারো বিঘার মোড়।
জি,
ও আচ্ছা, তো এটা গেল হচ্ছে আমাদের একটা কালার। তো এছাড়াও আরো তো কালার আছে আপনার কাছে।
এছাড়া অনেক কালার আছে আমাদের কাছে, এই যে দেখেন
এই যে একটা মার্বেল শিটের মধ্যে কালার দেখতে পাচ্ছি,
মার্বেল শেডের মধ্যে একটা কালার আছে।
মার্বেল শিটের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, মার্বেল শেডের মধ্যে একদম খুবই চমৎকার একটা কালার, এগুলো নতুন আপডেট কালার এগুলো আসছে, হ্যাঁ একদম আপডেট এগুলা,
এটা হচ্ছে মার্বেল শিটের মধ্যে, খুবই চমৎকার দেখা যাচ্ছে। আপডেট না? আচ্ছা, এটাও এটাও তো হচ্ছে আপনার ডিবিএল এর, ডিবিএল এর এটাও এটাও ডিবিএল এর নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা স্কোয়ার ফিট এগুলা ডিবিএল এর। এই যে ডিবিএল,
আচ্ছা কামাল ভাই, আসলে কি কি কম টম হবে নাকি?
এই যে ডিবিএল কোম্পানি। আসলে অবশ্যই Bapparaj Vlogs দেখে আসলে আমরা অবশ্যই ছাড় দিব, আসলে পরে।
আসলে পরে অবশ্যই ছাড় থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, তো হচ্ছে এটা হচ্ছে ডিবিএল এর, ফিটনেসটা অনেক মোটা, পড়লে ভাঙবে নাকি এরকম?
ডিবিএল এর অনেক মোটা, না না ভাঙবে না, এগুলো পাথর, একশো পার্সেন্ট পাথর।
একশো পার্সেন্ট পাথর না?
জি,
আচ্ছা, এই আরেকটা কালার গেল, এইখানে আরেকটা কালার দেখতে পাচ্ছি, এখানে একটু হালকা উডেন টেক্সচার টাইপের না?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে উডেন টেক্সচার টাইপের, এটাও কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে।
অনেক সুন্দর, এগুলা সব নতুন আসছে, সব আপডেট এগুলা।
তো সব আপডেট না? বত্রিশ বত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, বত্রিশ বত্রিশ
আচ্ছা, তো বত্রিশ বত্রিশ এটা এটা কি সেম প্রাইস থাকবে?
সেম প্রাইস থাকবে, সবগুলো সেম প্রাইস, সেম প্রাইস থাকবে।
আজকে যে কালারগুলো থাকবে এগুলো সব সেম প্রাইস থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা বত্রিশ বত্রিশ দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আপনারা পাবেন কত?
মাত্র নব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এইটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে এবং প্রথম এবং এইটা যে এটা এটা কিন্তু কালারটা অনেক জোস, একেবারে
হ্যাঁ,
অনেক সুন্দর একটা কালার।
অনেক সুন্দর কালার, খুব গর্জিয়াস কালার, পলিশ মাল।
পলিশ মাল না? আচ্ছা, এটা পলিশ মাল। তো এটাও তো নব্বই টাকা, এটা হচ্ছে নব্বই টাকা থাকবে।
হ্যাঁ, এটাও নব্বই টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ হ্যাঁ,
নিচে আরেকটা দেখতে পাচ্ছি।
হুম,
মোটামুটি আজকে তো আপনার বত্রিশ বত্রিশের অনেকগুলো কালেকশন চলে আসছে।
অনেক সুন্দর কালেকশন আছে আমাদের কাছে,
আচ্ছা, সব সবগুলোর কোয়ান্টিটি কি এরকম তিন হাজার
তিন হাজার চার হাজার পর্যন্ত আছে আমাদের কাছে এই মুহূর্তে।
আচ্ছা তিন হাজার চার হাজার পর্যন্ত আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা এটা হচ্ছে বত্রিশ বত্রিশের ডিবিএল এর।
বত্রিশ বত্রিশ ডিবিএল এর
আচ্ছা, এটা এটা নব্বই টাকা, এটা হচ্ছে নব্বই টাকা স্কোয়ার ফিট থাকবে
নব্বই টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, এবং আরেকটা আছে উডেন কালার।
উডেনের।
হ্যাঁ, উডেন কালার,
আচ্ছা, উডেনের মধ্যে হচ্ছে, ও এটা তো হচ্ছে আপনার ইয়ের মধ্যে, ব্ল্যাক এর মধ্যে,
না উডেন কালার এটা বলে খুব।
উডেন কালার, ও ম্যাট কালার।
হ্যাঁ হ্যাঁ, ম্যাট। হ্যাঁ হ্যাঁ, উডেন কালার এবং পুরাটাই পাথর, এক লেয়ার।
ও আচ্ছা, পুরোটাই এক লেয়ার না? এটা কি কোম্পানি?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিবিএল কোম্পানি।
এটাও ডিবিএল। ও আচ্ছা, এটাও ডিবিএল। এটা থিকনেসটাও মোটা অনেক।
হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা, মাত্র নব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা হচ্ছে এটা নব্বই টাকা। ভাই, এটা আজকে যে মালগুলো দেখলাম আছে আপনার বত্রিশ বত্রিশের, তো এগুলার হচ্ছে কি এ গ্রেড না বি গ্রেড?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো মূলত B grade, B grade, বি গ্রেডের কার্টুন মাল, মাল ভাঙা নেই, ফ্রেশ মাল পাবেন, ফ্রেশ মাল, স্টক লটের।
B grade, B গ্রেডের কার্টুন, ফ্রেশ মাল, স্টক লটের আর কি। আচ্ছা, এটা স্টক লটের। এই এইগুলো হচ্ছে মোটামুটি দেখলাম বত্রিশ বত্রিশ। বত্রিশ বত্রিশের আর কি কালেকশন আছে?
হ্যাঁ হ্যাঁ, বত্রিশ বত্রিশ আরো অনেক কালেকশন আছে, আসতেছে আমাদের কাছে।
তো আচ্ছা, এই যে এই পাশে হচ্ছে দেখতে পাচ্ছি, এই যে এইগুলো হচ্ছে কার্টুন না?
জি হ্যাঁ, এগুলো কার্টুন।
আচ্ছা ভাই, এইখানে একটা মাল দেখতে পাচ্ছি
হ্যাঁ, তাহলে চব্বিশ আটচল্লিশ।
চব্বিশ আটচল্লিশ না?
হ্যাঁ হ্যাঁ,
চব্বিশ আটচল্লিশ। এটা এগুলার এগুলার প্রাইস কত?
এগুলোর প্রাইস হলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, এগুলা কি বাইরের নাকি
হ্যাঁ, বাইরে না, বাংলাদেশেরই।
বা কি কোম্পানি এটা?
এটা হলো ডিবিএল কোম্পানির,
ডিবিএল এর আছে। কত কত বললেন এটা সাইজ?
একশো পঞ্চাশ টাকা, চব্বিশ আটচল্লিশ।
চব্বিশ আটচল্লিশ, একশো পঞ্চাশ টাকা।
জি
তো আচ্ছা, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এছাড়া তো আপনার কাছে ওয়ালের কালেকশন আছে না?
হ্যাঁ,
এগুলো হচ্ছে ওয়ালের কালেকশন। আচ্ছা, ওয়ালের কালেকশন সর্বনিম্ন কত থেকে কত পাওয়া যায়?
সর্বনিম্ন হলো পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট এক গ্রেডের।
পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট এইট গ্রেডের মাল না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে সব হচ্ছে পঁয়ত্রিশ টাকার ক্যাটাগরিতে পড়ে আর কি, পঁয়ত্রিশ টাকা এ গ্রেডের মাল।
পঁয়ত্রিশ টাকা এক গ্রেডের মাল। এই যে এখানে আরো আছে।